তিন দফা কমানোর পর দেশের বাজারে ফের সোনার দাম বাড়ানোর ঘোষণা দিয়েছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস। এবার ভরিতে বাড়ানো হয়েছে সাড়ে তিন হাজার টাকা। ফলে এখন সবচেয়ে ভালো মানের বা বাইশ ক্যারেটের এক ভরি এগারো দশমিক ছয়শো চৌষট্টি গ্রাম সোনা কিনতে লাগবে দেড় লাখ টাকারও বেশি। মঙ্গলবার চার মার্চ বাজুসের মূল্য নির্ধারণ ও মূল্য পর্যবেক্ষণ স্থায়ী কমিটির চেয়ারম্যান মাসুদুর রহমানের সই করা এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে, যা বুধবার পাঁচ মার্চ থেকে কার্যকর হবে। বাজুসের ঘোষণা অনুযায়ী বুধবার থেকে প্রতি ভরি বাইশ ক্যারেট মানের সোনা এক লাখ একান্ন হাজার নয়শো টাকা, একুশ ক্যারেটের সোনা এক লাখ চুয়াল্লিশ হাজার নয়শো পঁচানব্বই টাকা, আঠারো ক্যারেট সোনা এক লাখ চব্বিশ হাজার দুইশো আশি টাকায় বিক্রি হবে। এছাড়াও সনাতন পদ্ধতির প্রতি ভরি সোনার দাম এক লাখ দুই হাজার তিনশো পঁচাত্তর টাকা নির্ধারণ করা হয়েছে। সোনার দাম কমানো হলেও অপরিবর্তিত আছে রূপার দাম। ক্যাটাগরি অনুযায়ী বাইশ ক্যারেট প্রতি ভরি রূপার দাম দুই হাজার দুইশো আটান্ন টাকা, একুশ ক্যারেটের দাম দুই হাজার চারশো উনপঞ্চাশ টাকা, আঠারো ক্যারেটের দাম দুই হাজার একশো এগারো টাকা এবং সনাতন পদ্ধতির রূপার দাম এক হাজার পাঁচশো ছিয়াশি টাকা। এর আগেও গত চব্বিশ ও আঠাশ ফেব্রুয়ারি এবং এক মার্চ টানা তিন দফা কমানো হয় সোনার দাম। সর্বশেষ এক মাস সোনার দাম ভরি প্রতি সর্বোচ্চ দুই হাজার ছয়শো চব্বিশ টাকা কমানো হয়েছে। তাতে ভালো মানের স্বর্ণের ভরির দাম কমে দাঁড়ায় এক লাখ আটচল্লিশ হাজার তিনশো তেতাল্লিশ টাকায়। এছাড়া একুশ ক্যারেট এক লাখ একচল্লিশ হাজার ছয়শো এক টাকা, আঠারো ক্যারেট এক লাখ একুশ হাজার তিনশো ছিয়াত্তর টাকা নির্ধারণ করা হয়। আর সনাতন পদ্ধতির সোনার দাম নিরানব্বই হাজার আটশো নব্বই টাকা নির্ধারণ করা হয়। মঙ্গলবার পর্যন্ত এ দামেই সোনা বিক্রি হয়েছে। Annama Chowdhury, Sylhet view, Sylhet.